সুপ্রিয় দর্শক, channel seven eight six prime নিউজে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রচারিত হচ্ছে অ্যালেগ্রা হোম কেয়ার, খলিল হালাল চাইনিজ এবং ট্রান্সফোটেক এর সৌজন্যে। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নিউ ইয়র্কে ধর্মীয় প্রতিষ্ঠানের উন্নয়নের জন্য seminar, people United for Progress এর এন্ডোর্সমেন্ট সেরিমনি। নিউ ইয়র্কের বিভিন্ন মসজিদে ঈদের জামাতের সময়সূচি ঘোষণা। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। নিউ ইয়র্ক স্টেটের ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে আর্থিক ও অবকাঠামোগতভাবে কিভাবে আরও উন্নতির দিকে নিয়ে যাওয়া যায় সেটা নিয়ে একটি সেমিনার অনুষ্ঠিত হয়েছে। New York state attorney general অফিসের উদ্যোগে এই সেমিনারের আয়োজন করা হয়। সহযোগিতায় ছিলেন নিউ ইয়র্কের রাষ্ট্রীয় পর্যায়ের সেনেটর, অ্যাসেম্বলিম্যান ও নিউ ইয়র্ক সিটি কাউন্সিলম্যান। সেমিনারে ধর্মীয় প্রতিষ্ঠান তথা মসজিদ, চার্চ, সিনাগগ, মন্দির সহ অন্যান্য প্রতিষ্ঠানের আর্থিক ও অবকাঠামোগত উন্নয়নের আহ্বান জানানো হয়। অনুষ্ঠানে অন্য অনেকের মধ্যে উপস্থিত ছিলেন কমিউনিটির মুসলিম ধর্মীয় নেতা ও সুপরিচিত ইন্টারফেইথ লিডার মুহাম্মদ শহীদুল্লাহ। তিনি তার বক্তব্যে বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র যেভাবে ধর্মীয় স্বাধীনতা ও মূল্যবোধকে গুরুত্ব দিয়ে সহযোগিতার জন্য এগিয়ে আসছে তা সত্যিই প্রশংসনীয়। New York state Democratic primary নির্বাচনকে সামনে রেখে এন্ডোর্সমেন্ট সেরিমনির আয়োজন করেছে পিপল ইউনাইটেড ফর প্রোগ্রেস। রাজনৈতিক সংগঠনটির পক্ষ থেকে এটি তাদের দ্বিতীয় এন্ডোর্সমেন্ট সেরিমনি। আগামী চোদ্দ জুন শুক্রবার বিকেল সাড়ে পাঁচটায় জ্যাকসন হাইটসের ডাইভার্সিটি প্লাজায় এই আয়োজন সম্পন্ন হবে। অনুষ্ঠানে ইউএস ফেডারেলের কংগ্রেস মেম্বার, নিউ ইয়র্ক স্টেটের সিনেট ও অ্যাসেম্বলি মেম্বার, সিটি কাউন্সিলর সহ ডেমোক্রেট দলীয় নির্বাচিত কর্মকর্তাবৃন্দ উপস্থিত থাকবেন। এক বার্তায় অনুষ্ঠানে সবার উপস্থিতি কামনা করেছেন গ্লোবাল পিস অ্যাম্বাসেডর এবং পিপল ইউনাইটেড ফর প্রোগ্রেস এর প্রেসিডেন্ট ডক্টর আবু জাফর মাহমুদ। সৌদি আরবে জিলহজ মাসের চাঁদ দেখার প্রেক্ষিতে নিউ ইয়র্ক তথা উত্তর আমেরিকায় আগামী ষোলো জুন পবিত্র ঈদ উল আজহা উদযাপিত হবে বলে অধিকাংশ মসজিদ সূত্রে জানা গেছে। নিউ ইয়র্কের মসজিদগুলোর মধ্যে জামাইকা মুসলিম সেন্টারের উদ্যোগে সকাল সাড়ে আটটায় ঈদের একটি জামাত অনুষ্ঠিত হবে স্থানীয় টমাস এডিসন হাই স্কুল সংলগ্ন খেলার মাঠে।
তবে আবহাওয়া প্রতিকূল থাকলে জেএমসি ভবনে তিনটি ঈদের জামাত হবে যথাক্রমে সকাল আটটা, নয়টা ও দশটায়। জামাইকার আরাফা ইসলামিক সেন্টারের উদ্যোগে নবনির্মিত মসজিদ ভবনে ঈদুল আজহার তিনটি জামাত হবে যথাক্রমে সকাল সাড়ে ছয়টা, সকাল আটটা এবং নয়টায়। মসজিদ মিশন সেন্টারের উদ্যোগে ঈদের তিনটি জামাত অনুষ্ঠিত হবে যথাক্রমে সকাল সাড়ে ছয়টায়, সাড়ে সাতটায় ও সকাল নয়টায়। আমেরিকা মুসলিম সেন্টারের উদ্যোগে ঈদের জামাত হবে চারটি, সকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট এবং সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে প্রথম ও দ্বিতীয় জামাত হবে এএমসি ভবনে, আর তৃতীয় ও চতুর্থ জামাত হবে যথাক্রমে সকাল আটটা ও সকাল দশটায় স্থানীয় রুফস কিং পার্ক মাঠে। ইকনা মসজিদের উদ্যোগে ঈদের জামাত হবে দুটি, যথাক্রমে সকাল সাড়ে সাতটা ও সকাল সাড়ে আটটায়। দারুসালাম মসজিদের উদ্যোগে মসজিদ ভবনে ঈদের জামাত হবে চারটি, যথাক্রমে সকাল সাতটা, সকাল আটটা, সকাল নয়টা ও সকাল দশটায়। Channel seven eight six Prime News এখনকার মতো এ পর্যন্তই। বিদায় নেওয়ার আগে আবারও জানিয়ে দিচ্ছি সাদাকাহ ফাউন্ডেশন সংবাদ শিরোনাম। নিউ ইয়র্কে ধর্মীয় প্রতিষ্ঠানের উন্নয়নের জন্য seminar, people United for progress এর এন্ডোর্সমেন্ট সেরিমনি। নিউ ইয়র্কের বিভিন্ন মসজিদে ঈদের জামাতের সময়সূচি ঘোষণা।
মানুষ মানুষের জন্য, দেশপ্রেম স্বদেশের জন্য। বাংলা সিডিপ্যাপ Services Inc, Allegra Home Care Inc. আমরা আছি Jackson Heights, Brooklyn, Ozone Park, Jamaica, Bronx ও বাফেলোতে। ভালোবাসা ও মমতাময় যত্নের প্রত্যয়ে ছড়িয়ে পড়ছি গোটা নিউ ইয়র্কে। বাংলা সিডিপ্যাপ Services Inc, Allegra Home Care Inc, দরদি মানব সেবার।